তোমার ব্যাগে, তোমার ব্যাগেরটা এইখানে দিয়ে দাও।
আমার ব্যাগেরটা এটাতে দিয়ে দেবো? এ তো তোমার এটা তো ট্রলিতে পুরো উপচে রয়েছে।
এই তো ফোল্ডিং তো, এখন তো বন্ধ হয়ে যাবে আরামসে।
আর ওইটা, ওইটাতে আর কি কি আছে?
আর অল্প শুধু করসুলটা, আর কিছু নেই।
করচুল আছে। তারপরে তাহলে তুমি এই ট্রলিটা নাও, আর ওইটারটা এটাতে নিয়ে নাও, আর আমার পিঠ ব্যাগটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, যদি ট্রলিতে হয় পুরোপুরি ট্রলিতে নিয়ে নাও, আর বাদ বাকি আমার পিঠ ব্যাগে নিয়ে নিচ্ছি, হয়ে গেল। দেখো যদি হয় তাহলে আর পিঠে বইতে হবে না। তো বন্ধুরা, শীত পড়তে না পড়তে আমরা আবার বেড়াতে বেরিয়ে যাচ্ছি। আর এবার কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের ওয়েট করতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তো ফাইনাল প্যাকিং চলছে, মোটামুটি প্যাকিং হয়েই গেছে, তবুও কোনটা কিছু ফেলে যাচ্ছি নাকি সেই জন্য আবার একটু ফাইনাল চেকিং চলছে, তোমাদের দাদা করছে সেটা। আর রেডি হয়ে গেছি, দুজনেই রেডি হয়ে বসে আছি, কারণ আরও যারা যাবে তারা ফোন করবে, তারপরে আমরা বেরোবো। গাড়ি আসবে বাড়ির সামনেই, মেন রোড পর্যন্ত যেতে হবে, তো সেখান থেকে তারপরে আমরা বেরিয়ে যাব, মানে আমাদের ডেস্টিনেশনে যেখানে যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে আর ফলো করতে হবে।